আমি আপনাদের সাথে সফট বাটারি নানের রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ফার্স্টে একটা বাটিতে আমি পরিমাণ মতো দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। আর এর ভিতরে এখন আমি অ্যাড করে দিব দুই চামচ গুঁড়া দুধ, আর হচ্ছে হাত দিয়ে একটু মিক্স করে নিব। হাত দিয়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ইস্ট। আর ইস্টটা না পরিমাণ বুঝে দিবেন, এখানে কোনো পরিমাপ নেই, আপনি যতটুকু আটা দিবেন সেই উপর ডিপেন্ড করে দিবেন। আর এখানে আমি এঞ্জেল ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করেছি, এটা খুবই ভালো হয়, যে কোনো বড় সুপার শপে পেয়ে যাবেন। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। এখন আমি সফট একটা ডো তৈরি করে উপরে একটু তেল মেখে এটাকে রেখে দিব এক ঘন্টার জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে আধা ঘন্টা রাখলেই হবে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে বাতাসগুলো বের করে দিয়েছি। আর এই যে দেখুন গোল গোল করে আমি ডো আকারে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নেবেন। এই যে আমি কিন্তু পাঁচটা করে নিয়েছি, আমি একটু বড় করে করব এই জন্য, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। একটা পিঁড়ি বেলুন নিয়ে নিয়েছি, সেখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটির পুরুত্বটা দেখুন, খুব বেশি বড় বা খুব বেশি পাতলা বা মোটা হবে না, এটা কিন্তু ভাজার পরে অনেক বেশি ফুলে যাবে অ্যান্ড হচ্ছে খুব একটু মোটা টাইপ হয়ে যায়, এই জন্য বুঝে দিবেন, একটু কম কম করেই মোটা রাখবেন। আর এখানে আমি এপাশ ওপাশ করে বাটার দিয়ে দিচ্ছি, যেহেতু বাটারই না অবশ্যই বাটারটা ব্যবহার করবেন। আপনাদের কাছে যদি বাটার না থাকে তাহলে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, অবশ্যই দেখে বুঝে নিচ্ছেন। আমি কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু হালকাও রাখতে পারেন। এই যে দেখুন কতটা সফট হয়েছে, আমি একটু আপনাদেরকে হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি। আর বলেছিলাম এটা কিন্তু ভাজার পর একটু মোটা হয়ে যায়, সেজন্য ফার্স্টে রুটিটাকে একটু পাতলা করে রাখবেন, খুব বেশি মোটা রাখবেন না। আশা করছি বুঝতে পারছেন আমি কি বোঝানোর চেষ্টা করেছি। হাত দিয়ে একটু ছিঁড়েও আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে। আসলে পারফেক্টভাবে যদি বানান তাহলে কিন্তু রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না, বাসাতে বানাবেন স্বাস্থ্যসম্মত উপায়ে, আর সবাই মন ভরে খাবেন। আর দেখুন এটা কিন্তু সকাল বা বিকাল যে কোনো সময় খাওয়ার জন্য পারফেক্ট। আর এখন যেহেতু খুব বেশি আমরা গরমের কারণে বাইরে যেতে পারছি না, বাসাতেই কিন্তু ইজিভাবে বানিয়ে খাওয়া যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়ান্স অ্যাগেন।